মানুষগুলো হায়রান হয়ে পেরেশান হয়ে জান্নাতি ময়দানের মধ্যে আল্লাহর এই কথাটা যখন শুনবে, আল্লাহ যে আল্লাহ আমাদেরকে নাকি দিদার দিবে, সমস্ত মানুষগুলা এবার বলবে, আল্লাহ দাও না, তাড়াতাড়ি দিদার দিয়ে দাও। হুরু গিলমা जितनी नियामत है तू सबसे बेहतर नियामत दीदार तू। हुर गिलमा जितनी नियामत है तू सबसे बेहतर नियामत दीदार तू। अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है। अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह मोमिनों का काम है। আল্লাহ তাআলা সেই দিন জান্নাতি মেহমানদেরকে ডাক দেয়া বলবে, ও জান্নাতি মেহমানরা রে, আর আমার ধৈর্য সহ্য হয় না, আমি আল্লাহ তোমাদের সাথে দিদার দিতে চাই। ফেরেশতাদেরকে আল্লাহ ডাক দিয়ে বলবেন, ও আমার ফেরেশতারা রে, আর দেরি করিস না, আর দেরি করিস না, আমি আমার মাহবুব পিয়ারে জান্নাতি মেহমানদের সাথে দেখা দিতে চাই, সাক্ষাৎ দিতে চাই। সঙ্গে সঙ্গেই ফেরেশতাদেরকে আল্লাহ বলবেন, ও ফেরেশতারা রে, টান দে, টান দে, টান দে। সঙ্গে সঙ্গেই ফেরেশতারা নূরের পর্দা ধরে একটা টান দিবে, স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের একেবারে সামনাসামনি চলে আসবে। আমরা আমাদের নিজেদের চক্ষু দিয়ে স্বয়ং আল্লাহকে দেখতে পাবো। আল্লাহ তাআলা আমাদের এই মাহফিলের মতো জান্নাতের মধ্যে আমাদের জন্য একটা মাহফিলের আয়োজন করবেন। সেই মাহফিলে আপনাকে আমাকে যাওয়ার দরকার আছে না নাই? আপনি আমি যাইতে পারবো, কিন্তু কারা কারা যাইতে পারবো আল্লাহ তাআলা বর্ণনা করে ডাক দিয়ে বলেন, আল্লাহ তাআলা বলে দেন, আমি আল্লাহ তাআলা এই মাহফিলের চেয়ে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি গুণী গুণ উত্তম সুন্দর একটা জান্নাতের ব্যবস্থা করব। এই জান্নাতের মধ্যে আমি সর্বপ্রথম মুমিন মুসলমান, পৃথিবীর ইতিহাসে যত নবী রাসূলগণ এসেছেন, প্রত্যেক নবী রাসূল এবং তাদের উম্মতদেরকে নিয়ে আমি আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে একটা মাহফিলের আয়োজন করব। মাহফিল করবেন আল্লাহ তাআলা। দেখেন, স্বাভাবিকভাবে আমরা যখন মাহফিল করি, মাহফিল করতে গেলে সুন্দর একটা প্যান্ডেলের প্রয়োজন আছে না নাই বলেন? একটা মাহফিল করতে গেলে প্যান্ডেলের প্রয়োজন। আমি আপনি এই যে আজকে মাহফিলে উপস্থিত হয়েছি, চতুর্দিকে দেখতে পাচ্ছি প্যান্ডেলটা করার জন্য বাঁশ লাগানো, এর উপরে আবার সামিয়ানা দেওয়া আছে, এরপরে লাইটিং করা আছে, ঠিক না? আল্লাহ তাআলাও জান্নাতের মধ্যে একটা মাহফিলের আয়োজন করবেন, কিন্তু জান্নাতের মধ্যে এরকম কোনো উপরে কোনো সামিয়ানা থাকবে না। আল্লাহ তাআলা অটোমেটিকলি সুন্দর করে জান্নাতটাকে সাজাবেন।
আজকে এই জান্নাতের মধ্যে লাইটিং এর প্রয়োজন, আমরা এই মাহফিলের মধ্যে আমরা লাইটিং এর প্রয়োজন বোধ করি, কারণ লাইট ছাড়া পুরাটা অন্ধকার হয়ে যাবে। আল্লাহ তাআলা জান্নাতে যেই মাহফিলটা করবেন সেই মাহফিলে লাইট থাকবে না, আল্লাহ তাআলা তার নূরের আলো দিয়ে পুরা জান্নাতটাকে আলোকময় করে দিবেন। শুধু এতটুকুই না, আজকে আমরা কথা বলার জন্য মাইক সিস্টেম ব্যবহার করতেছি, এখানে তার আছে, এরপরে মাউথ পিস আছে, এরপরে হরেন আছে, সেখান দিয়ে আমাদের প্রত্যেকের কানে কানে আওয়াজটা পৌঁছায়। আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে যেই মাহফিলটার আয়োজন করবেন সেই মাহফিলের মধ্যে কোনো মাউথ পিস থাকবে না, তার সংযোগ থাকবে না, কোনো হরেন থাকবে না, কোনো কিছুই থাকবে না। অটোমেটিকলি আল্লাহ তাআলা জান্নাতি ওই ময়দানের মধ্যে যারা সভা শোনার জন্য উপস্থিত প্রত্যেকের কানে কানে আল্লাহ তাআলা কুদরতিভাবে আওয়াজটাকে পৌঁছায়া দিবেন। এইবার মনে করেন মাহফিল শুরু হয়ে যাবে। মাহফিলটা আল্লাহ তাআলা যখন শুরু করবেন, আমরা এই যে মনে করেন এই পোস্টারের মধ্যে আমরা পড়লাম, প্রথমে আছে সভাপতি, আছে না? মাহফিলের মধ্যে সভাপতি থাকা জরুরি। ঠিক জান্নাতেও একজন সভাপতি থাকবেন, তিনি আপনার আমার মতো কোনো মানুষ নয়। সভাপতি সেই দিন হবেন স্বয়ং আল্লাহ। সভাপতি কে? আল্লাহ। আল্লাহ তাআলা সভাপতি হবেন। এবার প্রধান অতিথি, বিশেষ অতিথি, বক্তা, ওয়াইজিন ইকরাম ইনারাও থাকবেন। শ্রোতা থাকবেন কারা? শ্রোতা থাকবেন আদম থেকে নিয়ে শুরু করে আখিরি জামানার নবী পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রত্যেক জামানার যত উম্মত আল্লাহ তাআলাকে বিশ্বাস করেছে, ঈমান এনেছে, তারা প্রত্যেকেই সেই দিন জান্নাতি মেহমান হয়ে আল্লাহ তাআলার ওই মাহফিলে অংশগ্রহণ করবেন। সেই মাহফিল আল্লাহ তাআলা সভাপতির আসন গ্রহণ করে এইবার এক এক করে বক্তাকে আলোচনা শুরু করতে দিবেন। বাস, বক্তাগণ এক একজন আলোচনা শুরু করবেন। আল্লাহ তাআলা নবীদের মধ্যে থেকে হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলবেন, ওয়া আতাইনা দাউদা যাবুরা। ওগো আমার নবী দাউদ, আপনাকে আমি জাবুর নামক একটা কিতাব দান করেছিলাম, যেই কিতাবটা পড়িরা পড়িরা আপনি মানুষগুলার দিলগুলাকে শীতল করে দিতেন। কিতাবের মধ্যে পাওয়া যায় আল্লাহর নবী দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই জাবুর কিতাবটা যখন সমুদ্রের কিনারে বৈশা বৈশা তেলাওয়াত করতেন, সমুদ্রের মাছগুলা চলাচল বন্ধ করে দিত। সমুদ্রের ওই মাছগুলা, সমুদ্রের যত প্রাণীগুলা আছে খাওয়া দাওয়া বন্ধ কইরা সমস্ত পানির মধ্যে যতগুলা মৎস্য বলেন, যতগুলা প্রাণী বলেন, সমস্ত প্রাণীগুলা হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে কিনারে ভিড়া ভিড়া শুনতেন। আল্লাহর নবী দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ওই কিতাবটা জঙ্গলের মধ্যে যেয়ে তেলাওয়াত করতেন, জঙ্গলে যত ধরনের প্রাণী আছে সমস্ত প্রাণীগুলা খাওয়া দাওয়া সব কিছু বন্ধ করে, চিৎকার চেঁচামেচি বন্ধ করে দিয়ে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্দর সুললিত কণ্ঠে তেলাওয়াত শোনার জন্য ব্যাকুল হয়ে সামনে চলে আসতেন। এমনকি গাছগাছালি তরুলতা যেইগুলা আছে সবগুলা নড়াচড়া বন্ধ কইরা দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের তেলাওয়াত শোনার জন্য বসে থাকতেন। আল্লাহ তাআলা দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়া বলবেন, ওগো আমার নবী দাউদ, আজকের এই মাহফিলের মধ্যে জান্নাতি ময়দানের মধ্যে আপনি আপনার সুললিত কণ্ঠে তেলাওয়াত করে শোনায়া দেন। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই দিন কিতাব থেকে যখন পড়া শুরু করবেন, তার সুললিত কণ্ঠে মানুষগুলা মুগ্ধ হয়ে আস্তে আস্তে করে মানুষের মধ্যে মজা লাগতে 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 সমস্ত মানুষগুলা এইভাবে ঢুলতে শুরু করবেন, ঢুলতে শুরু করবেন। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম আস্তে আস্তে যখন পড়া বাড়াইতে থাকবেন, মানুষের মধ্যে মজা আরো বাড়তে থাকবে। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যতই তেলাওয়াত করে মজা কেমন জানি বাড়ে, যতই পড়ে মজা কেমন জানি বাড়ে। এইভাবে করতে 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 জান্নাতি ময়দানের মধ্যে জান্নাতি ওই মানুষগুলা বেহুশ হয়ে যাবে। দীর্ঘক্ষণ পর হুঁশ ফেরার পর আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, ও জান্নাতি মানুষরা রে, মাহফিলের মধ্যে তেলাওয়াতটা কেমন লাগলো বলো? আল্লাহ, এর চেয়ে উত্তম তেলাওয়াত কোনোদিন আর শুনি নাই। সারা জীবন ভর শুধু শুনেছি দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কণ্ঠে তুমি সুর দিয়েছিলা, কিন্তু আল্লাহ জীবনে কোনোদিন শুনি নাই, কিন্তু আজকে শুনলাম, কলিজাটা শীতল হয়ে গেছে। বলে, এই সুন্দর সুর সুরে কয়দিন পর্যন্ত এইভাবে তোমরা ঘুমিয়েছিলা বলতে পারবা কিনা? আল্লাহ, হয়তো বা কয়েক মিনিট হতে পারে। আল্লাহ ডাক দিয়া বলে, না না, তোমরা এই জান্নাতি ময়দানের মধ্যে হাজার হাজার বছর পর্যন্ত ঘুমাইয়াছিলা। এত সুন্দর তেলাওয়াত। আল্লাহ তাআলা এবার ডাক দিয়া বলবেন, ও জান্নাতি মেহমানেরা, আমি আল্লাহ ওয়াদা দিয়েছিলাম জান্নাতের মধ্যে হাজার রকমের নাজ নিয়ামত তোমাদের জন্য রেখে দিয়েছি। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত লাহুম জান্নাতুন ও বান্দারা রে, আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য জান্নাতের মধ্যে হার কিসিমের নিয়ামত রেখে দিয়েছি। হার কিসিমের নাজ নিয়ামতগুলো আমি আল্লাহ জান্নাতের মধ্যে রেখে দিয়েছি। এক এক করে আল্লাহ তাআলা এবার নিয়ামতগুলা দেওয়া শুরু করবেন। ডাক দিয়ে বলবেন, দাউদের কণ্ঠে তোমরা তেলাওয়াত শুনেছ, এর চেয়ে আরো উত্তম তেলাওয়াত তোমাদের জন্য রেখে দিয়েছি। বক্তা আরো বাকি আছে। আমরা ডাক দিয়ে বলবো, আল্লাহ, এর চেয়েও কি আরো কারো সুন্দর তেলাওয়াত হতে পারে কিনা? আল্লাহ ডাক দিয়ে বলবেন, রে বান্দা, আমি আল্লাহ তাআলা দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর আসমানি কিতাব দিয়েছিলাম। আমি আল্লাহ তাআলা অন্য অন্য নবীদের কাছেও আসমানি কিতাব দিয়েছিলাম, কিন্তু আমি আল্লাহ তাআলা নবীদের মধ্যে একজন নবীকে শ্রেষ্ঠত্ব দান করেছিলাম। তিলকার রুসুলু ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দ। আল্লাহ বলেন, আমি কিছু নবীকে কিছু নবীদের উপর বেশি শ্রেষ্ঠত্ব দান করে থাকি। সমস্ত নবীদের মধ্যে শ্রেষ্ঠত্ব দান করেছেন আপনার নবী, আমার নবী রহমাতাল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আল্লাহ তাআলা ডাক দিয়া বলবেন, যেই নবীর উম্মত হওয়ার জন্য পৃথিবীর সমস্ত মানুষগুলা ব্যাকুল হয়েছিল, এমনকি অনেক নবী রাসূলগণ পর্যন্ত আমি আল্লাহর কাছে দরখাস্ত করেছে, আল্লাহ, আমারে নবী না বানাইয়া আখিরি জামানার পয়গম্বরের উম্মত বানাও। আল্লাহ তাআলা কারো দোয়াই কবুল করেন নাই, শুধুমাত্র হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়াটা আল্লাহ কবুল করেছেন। আল্লাহ তাআলা কিয়ামতের আগে ঈসাকে আবার নতুন করে পৃথিবীর বুকে আগমন ঘটাবেন রহমাতাল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে লক্ষ্য করে বলা হবে, ওগো নবী, জান্নাতি মেহমানদের সাথে আমি ওয়াদাবদ্ধ ছিলাম। ওয়াদাল্লাহি হাক্ক, আমি আল্লাহ তাআলার ওয়াদা হলো সত্য। আমি ওয়াদা করেছিলাম হার কিসিমের নাজ নিয়ামত দিব, আমার জান্নাতি মেহমানগুলাকে আস্তে আস্তে নিয়ামত তো দিব। হুজুর গো, আপনাকে আমি একটা উপদেশ দেই, আপনাকে আমি একটা অনুরোধ করি, আমি আল্লাহ তাআলা আপনার উপর যেই কিতাবটা নাজিল করেছিলাম সেই কিতাব থেকে একটু তেলাওয়াত করে শোনান। আল্লাহ তাআলা সূরাত ইব্রাহিমের দ্বিতীয় আয়াতের মধ্যে বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর।
আল্লাহ তাআলা বলে দেন, ওগো নবী, এমন একটা কিতাব আপনাকে আমি দান করেছিলাম, যেই কিতাব দিয়ে আপনি মানুষদেরকে অন্ধকার থেকে আলোর দিকে আনতেন। যেই মানুষগুলা জাহান্নামী, সেই জাহান্নামী মানুষগুলাকে ধইরা ধইরা আপনি জান্নাতি বানাইছেন। ওমর রাদিয়াল্লাহু আনহু, ওমরের মতো নিকৃষ্ট একজন ব্যক্তিত্ব, যে কিনা গোটা মক্কা নগরীতে ভয়ঙ্কর একটা ব্যক্তিতে পরিণত হয়েছিল, যার ভয়ে গোটা মক্কা নগরী থরথর করে কাঁপত। আপনি ওমরের মতো মানুষকে কোরআন দিয়ে আমার দিকে ডেকেছেন। এই কোরআনের সুবাদে আমি আল্লাহ তাআলা ওমর থেকে ওমর রাদিয়াল্লাহু আনহু বানাইয়া আশারায়ে মুবাশশারা 10 জন এমন ব্যক্তি যাদের ব্যাপারে আমি আল্লাহ সিদ্ধান্ত দিয়েছি, ওনারা দুনিয়াতে থাকা অবস্থায় আমি আল্লাহ তাআলা ওনাদেরকে জান্নাতে সুসংবাদ দিয়া দিলাম। তার মধ্যে একজন অন্যতম হলো হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু। ওগো নবী, যেই কিতাব দিয়ে আপনি হাজার হাজার কাফেরদেরকে অন্ধকার থেকে আলোর দিকে বের করতেন, হাজার হাজার কাফেরদেরকে আপনি জাহান্নাম থেকে ধরে ধরে জান্নাতের পথে আনতেন, হাবিব গো, আজকে ওই কিতাব থেকে আপনি একটু তেলাওয়াত করে শোনাইয়া দেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দিন জান্নাতি সমস্ত মানুষগুলার সামনে সূরাতু ইয়াসিন পাঠ করা শুরু করবেন। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। এইভাবে যখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরাতু ইয়াসিন তেলাওয়াত করতে শুরু করবেন, তেলাওয়াত যত আগায়, মানুষের এইবার আগের চেয়ে মজা কেমন জানি আরো অন্তরের মধ্যে বেশি হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক এক করে যখন সামনের দিকে আগায়, সমস্ত মানুষগুলার মধ্যে মজা আস্তে আস্তে আরো বেড়ে যায়। এইবার মানুষগুলা দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কণ্ঠ শুনে যেই রকম আস্তে আস্তে ঢুলতেছিল, এইবার আর আস্তে আস্তে না, আস্তে আস্তে না, ঢুলার মাত্রাটা বাইরা গেছে, জোরে জোরে ঢুলতে শুরু করছে। ঢুলতে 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 এক পর্যায়ে জান্নাতি মেহমানের, জান্নাতি ময়দানের মধ্যে বেহুশ হয়ে পড়ে গেছে। আল্লাহ পাক রাব্বুল আলামিন কিছুক্ষণ পর হুঁশ ফিরাইয়া দিলেন। আল্লাহ ডাক দিয়া বলে, ও আমার জান্নাতি মেহমান রে, কতদিন পর্যন্ত এখানে তোমরা ঘুমন্ত ছিলা জানো নাকি? বলে, আল্লাহ, হয়তো বা কয়েকদিন হতে পারে। আল্লাহ ডাক দিয়া বলে, না, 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 তোমরা একদিন দুই দিন না, 1000 2000 বছর না, লক্ষ লক্ষ বছর পর্যন্ত এইভাবে সুললিত কণ্ঠ শুইনা ঘুমাইয়াছিলা। সুবহানাল্লাহ।
এইবার আল্লাহ তাআলা ডাক দিয়া বলবেন, ও বান্দারা রে, কেমন লাগলো আমার জান্নাতের নিয়ামতগুলা? সমস্ত মানুষগুলা সেই দিন খুশিতে বাক বাক হয়ে ডাক দিয়া বলবো, আল্লাহ, এত সুন্দর তেলাওয়াত তো কোনো দিন শুনি নাই। আল্লাহ, এত সুন্দর তেলাওয়াত শোনার জন্যই তো দুনিয়ার মধ্যে ইবাদত বন্দি করেছি। আল্লাহ তাআলা ডাক দিয়া বলবে, রে বান্দা, শেষ হয় নাই, নিয়ামত আরো বাকি আছে। সমস্ত মানুষগুলো আমরা ডাক দিয়া বলবো, আল্লাহ, এর চেয়েও আরো কি নিয়ামত হতে পারে আমাদের জন্য? আল্লাহ এইবার ডাক দিয়া বলেন, ও জান্নাতি মেহমানরা আমার, তোমরা তো জান্নাতের মধ্যে দাউদের কণ্ঠে তেলাওয়াত শুনলা, তোমরা তো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর কণ্ঠে তেলাওয়াত শুনলা। যেই আল্লাহ দাউদের কণ্ঠে এত সুন্দর সুর দিলেন, যেই আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর কণ্ঠে এত সুন্দর সুর দিলেন, সেই আল্লাহর কণ্ঠ কি তোমরা শুনতে চাও না? সমস্ত মানুষগুলা এইবার আল্লাহকে ডাক দেয়া বলবে, আল্লাহ, শোনাও, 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 তোমার এই আওয়াজটা শোনার জন্যই তো আল্লাহ দুনিয়াতে নানান রকমের শয়তানের ধোকাগুলো থেকে বাইসে থাকছে। শীতের মধ্যে কঠিন কষ্টের মধ্যে ঠান্ডা পানি দিয়ে অজু বানাইয়া নামাজ পড়ছি। আল্লাহ এবার ডাক দিয়া বলবে, রে বান্দা, ধৈর্য ধর, ধৈর্য ধর, আমি আল্লাহ আমার রহমান নামের সূরাটা তোদেরকে শোনাইয়া দেই। সেই দিন আল্লাহ তাআলা নিজের যেই সূরাটা আর রহমান সূরা যেটা আছে আল্লাহ তাআলা নাজিল করেছেন, সেই দিন তিনি নিজেই পড়তে শুরু করবেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহ তাআলা সেই দিন এইভাবে যখন সূরাতুর রহমান থেকে তেলাওয়াত শুরু করবেন, সমস্ত মানুষগুলা এইবার হেলাহেলি ধুলাধুলি বন্ধ করে সরাসরি একেবারেই বেহুশ হয়ে পড়বে। দীর্ঘক্ষণ পরে হুঁশ ফিরার পর আল্লাহ ডাক দিয়ে বলে, কেমন লাগলো? বলে, আল্লাহ, পৃথিবীর বুকে শুনেছি তুমি জান্নাতের মধ্যে নিয়ামত দিবা। আল্লাহ গো, যতগুলা নিয়ামত ছিল তার মধ্যে সবচেয়ে উত্তম নিয়ামত ছিল তোমার কণ্ঠে পবিত্র কালাম শোনা। আল্লাহ ডাক দিয়া বলবে, রে ও বান্দারা রে, শেষ হয় নাই নিয়ামত, আরো বাকি আছে, আরো বাকি আছে। সমস্ত মানুষগুলা বলবে, আল্লাহ, তোমার কণ্ঠের চেয়ে আরো কারো কণ্ঠ এমন আছে কিনা? বলে, না রে বান্দা না, কারো কণ্ঠের কথা বলি না। তোমরা পৃথিবীর মধ্যে থাইকা নিজেদের মায়েদেরকে দেখেছো, বাবাদেরকে দেখেছো, দাদা নানি, দাদা দাদি, নানা নানিদেরকে দেখেছো, তোমরা নিজেদের সন্তানদেরকে দেখেছো। দূরে দীর্ঘদিন পর্যন্ত অবস্থান করার পর 1 বছর 2 বছর পর যখন বাড়িতে আসো, তোমরা তোমাদের সন্তানদেরকে দেখলে মনের মধ্যে কেমন আনন্দ লাগে রে বান্দা। ও বান্দারা রে, আমি আল্লাহ তোমাদের জন্য এইভাবে অপেক্ষা করে বসে আছি। জান্নাতের মধ্যে আমি আল্লাহ তোমাদের সাথে দিদার দিতে চাই। আল্লাহ তাআলা নিজে সেই দিন দিদার দিবেন। জান্নাতের মধ্যে যতগুলা নিয়ামত আছে, সমস্ত নিয়ামতগুলার মধ্যে উত্তম যেই নিয়ামতটা হবে, স্বয়ং চামড়া চক্ষু দিয়ে আল্লাহকে সামনাসামনি দেখা। দুনিয়ার মধ্যে আল্লাহকে দেখা যায় না। শুনেছি আল্লাহ যদি দুনিয়ার মধ্যে আমল করা হয়, তাহলে আল্লাহ তাআলা নাকি মিলে, আল্লাহ নাকি সাক্ষাৎ দেয়। এই জন্য হুজুরদের মুখে কথা শুই না, তাহাজ্জুদের সময় উইঠা তাহাজ্জুদের নামাজগুলো আদায় করছি, ফজরের নামাজগুলো আদায় করে আল্লাহকে খুঁজেছি, আল্লাহ পাই নাই। আল্লাহ গো, জোহরের নামাজে তোমাকে সেজদা দিয়ে খুঁজছি, পাই নাই। আসরের নামাজে তোমাকে সেজদা দিয়ে খুঁজছি, পাই নাই। ও মালিক, মাগরিবের নামাজে সেজদা মাইরা তোমারে খুঁজছি, কিন্তু পাই নাই। এশারের নামাজে সেজদা মাইরা খুঁজছি, পাই নাই। মাওলা গো, কনকনে শীতের মধ্যে মাহফিলের মধ্যে যায়া ওলামা একরামদের জবান থেকে শুনছি তোমাকে পাওয়া যায়, সেখানে যায় খুঁজছি, আল্লাহ পাই নাই। ও মালিক, দিদার দাও, দিদার দাও, তোমার দিদারের অপেক্ষাই তো আছে। সেই দিন ডাক দিয়ে বলা হবে, জান্নাতের মধ্যে যেই মানুষগুলা থাকবে, দুনিয়ার মধ্যে কোনো মানুষ চামড়া চক্ষু দিয়ে আল্লাহকে দেখা সম্ভব না। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহকে ডাক দিয়া বললেন, আল্লাহ, একটা আরজি বড্ড তোমার কাছে অনেক দিন যাবত মনের মধ্যে। আল্লাহ ডাক দিয়া বলবে, ও পয়গম্বর মুসা, কি আরজি তোমার? আল্লাহ, দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় আমি পয়গম্বর মুসা আপনাকে দেখতে চাই। আল্লাহ ডাক দিয়া বলে, ও পয়গম্বর, না, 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 আমি আল্লাহকে চামড়া চক্ষু দিয়ে দেখা যাবে না, আমি আল্লাহকে দুনিয়ার মধ্যে কোনোভাবেই দেখা সম্ভব না। আল্লাহ তাআলার কাছে যখন বারবার আকুতি এইভাবে জানায়, আল্লাহ ডাক দিয়া বলে, ঠিক আছে মুসা, যদি দেখতে চাও তুর পাহাড়ে উঠো। এইবার পাহাড়ের মধ্যে উঠছে। আল্লাহ তাআলা রহমতের 70টা পাখা আছে, 70টা পর্দা আছে, একটা মাত্র পর্দা টান দিছে, সঙ্গে সঙ্গে আল্লাহর নূরের তাজাল্লিটা পাহাড়ের মধ্যে পুইরা পাহাড়টা পুরা তামাতমা হয়ে গেছে। পয়গম্বর মুসা বেহুশ হয়ে পড়ছে, কিন্তু চামড়ার চক্ষু দিয়া পয়গম্বর মুসাও কিন্তু আল্লাহকে দেখতে পারে নাই। পৃথিবীর ইতিহাসে কোনো মানুষ পৃথিবীর মধ্যে থাকা অবস্থায় আল্লাহকে দেখা সম্ভব না। মানুষগুলো হায়রান হয়ে পেরেশান হয়ে জান্নাতি ময়দানের মধ্যে আল্লাহর এই কথাটা যখন শুনবে, আল্লাহ, যে আল্লাহ আমাদেরকে নাকি দিদার দিবে, সমস্ত মানুষগুলা এবার বলবে, আল্লাহ, দাও না, তাড়াতাড়ি দিদার দিয়ে দাও। হুর গিলমা जितनी नियामत है तू, सबसे बेहतर नियामत दीदार तू। हूर गिलमा जितनी नियामत है तू, सबसे बेहतर नियामत दीदार तू। अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है। अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह मोमिनों का काम है। আল্লাহ তাআলা সেই দিন জান্নাতি মেহমানদেরকে ডাক দিয়া বলবে, ও জান্নাতি মেহমানেরা রে, আর আমার ধৈর্য সহ্য হয় না, আমি আল্লাহ তোমাদের সাথে দিদার দিতে চাই। ফেরেশতাদেরকে আল্লাহ ডাক দিয়া বলবেন, ও আমার ফেরেশতারা রে, আর দেরি করিস না, আর দেরি করিস না, আমি আমার মাহবুব পিয়ারে জান্নাতি মেহমানদের সাথে দেখা দিতে চাই, সাক্ষাৎ দিতে চাই। সঙ্গে সঙ্গেই ফেরেশতাদেরকে আল্লাহ বলবেন, ও ফেরেশতারা রে, টান দে, টান দে, টান দে। সঙ্গে সঙ্গেই ফেরেশতারা নূরের পর্দা ধরে একটা টান দিবে, স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের একেবারে সামনাসামনি চলে আসবে। আমরা আমাদের নিজেদের চক্ষু দিয়ে স্বয়ং আল্লাহকে দেখতে পাবো। স্বয়ং আল্লাহকে আমরা আমাদের নিজেদের চক্ষু দিয়ে দেখতে পারবো। সুবহানাল্লাহ। এর চেয়ে উত্তম আর কিছু পাওয়ার আমাদের আছে? সেই জান্নাতের মেহমানকে আমরা সবাই হতে চাই। কে কে চাই? দুইটা হাত আল্লাহকে তুলে দেখাই তো দেখি, একটু জোরে নারায়ে তাকবীর, আরেকটু আওয়াজ করে। তাকবীর জোরে দিলে খুশি হয় কে? তাকবীর জোরে দিলে ভয় পায় কে? শয়তানকে ভয় পাওয়ানোর জন্য, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য মুসলমানের আওয়াজটাকে বলিষ্ঠ কণ্ঠে জোরে একটা তাকবীর হবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, উলামা যেখানে, মাহফিল আছে যেখানে, মদ গাঁজা যেখানে, নারায়ে তাকবীর। আল্লাহ আমাদের সকলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও, সকলেই বলি না আমিন। সেই জান্নাতে মেহমান হওয়া দরকার আছে না নাই? সবাই যেতে চাই? আল্লাহ সকলকে যাওয়ার তৌফিক দেন, সকলে আমিন পড়েন, আমিন পড়েন, আমিন পড়েন।